Yo, what's up guys, welcome to 7 Gamer. আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আর আজকে আমরা গাইজ করতে যাচ্ছি অনলি মেশিন গান চ্যালেঞ্জ। আমরা গাইজ র্যাঙ্কের ভিতরে আমরা মেশিন গান খুঁজতে খুঁজতে আমরা অজ্ঞান হয়ে যাব। তো গাইজ সাধারণত কোনো জায়গায় কিন্তু গাইজ মেশিন গান পাওয়া যায় না, বেশিরভাগ পাওয়া যায় আর্সেনালে। এখন আমাদের গাইজ কাজ হচ্ছে বরাবরের মতো এই মেশিন গানটি খোঁজা এবং আমাদের র্যাঙ্কটাকে বইয়া নিয়ে আসা। আজকে আমাদের কাজ হচ্ছে এইটাই, আমরা আজকে বইয়া নিয়ে আসার চেষ্টা করবো গাইজ। তো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো র্যাঙ্কের আরও একটা ম্যাচে গাইজ আমরা কিন্তু চলে এসেছি কালাহারি। এখন আমাদের কাজ হচ্ছে এমন একটা জায়গায় নামবো আমরা যেখানে গাইজ মনে করেন আর্সেনাল কিটি বাগেরা বাগেরা থাকবে। তো চলুন গাইজ ডাইরেক্ট আমরা যাই আর্সেনাল কির সামনে। আমাদের ভাগ্যটা গাইজ এতই ভালো, আমরা দেখেন এখানে ভেন্ডিং মেশিন থেকে আর্সেনাল কিটা কেনার পরে আমরা আর কি এই যে দেখেন আমরা আর্সেনাল কিটা কিনে নিলাম। এখন আমাদের আর কি আর্সেনালটা খোলা লাগবে, আর ওখান থেকে গাইজ আর কি আমরা মেশিন গানটা নিব। আর মেশিন গান এক্সট্রা পাইলে একটু ভালো হয় গাইজ। এখানে দেখেন এই সামনে আরেকটা আর্সেনাল কি, আরেকটা আর্সেনাল কি পাওয়ারই ছিল, তাইলে আমার এটা কিনা লিখে ভাই। তো যাই হোক গাইজ, এটা হলো গেরিনার একটা ফিচার, যদি তোমরা একটা কিনো আর একটা তোমাদেরকে ফ্রি দিবে।
तौबा तौबा तौबा, सारा मूड खराब।
তো এদিকে এদিকে না তাকিয়ে যদি গাইজ তোমরা আমাদের পিছনের দিকে তাকাও তাহলে দেখতে পাবে একটা এনিমি যে আর কি আমাদেরকে গুলি করতেছে। আমরা কিন্তু গাইজ তাকে গান দিয়ে মারতে পারবো না, কিন্তু গাইজ গাড়ি দিয়ে একটা ঠেলা মারতে পারবো। এখন একটা ঠেলা দিয়ে দিলাম। আরে গাইজ পলাইতেছে আমাদেরকে দেখে, এখন পলাই লাভ নাই, এখন তুমি মরবাই। বিসমিল্লাহ। তো গাইজ 3-4টার মতো আর্সেনাল খোঁজার পরে আমরা কিন্তু পেয়ে গেলাম লাস্ট পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত মেশিন গান। এখন আমাদের কাজ হচ্ছে গাইজ আমরা যদি এখান থেকে দুইটা মেশিন গান পাই তাহলে গাইজ এই দুইটা মেশিন গান দিয়েই পুরো ম্যাচটা খেলবো। এখন আমাদের একটা মেশিন গান গাইজ এখান থেকে পেয়ে গেলাম। এখন ওই সাইডে দেখার পালা, ওই সাইডে গাইজ আমরা এখনো খেয়াল করে নেই। ওয়াও গাইজ, এখান তো তিনটা মেশিন গান, ও ভাই সাপ। এখন গাইজ আমাদের কাজ হচ্ছে আমাদের সামনে যে এনিমিগুলো থাকবে সেগুলোকে বরাবরের মতো আমরা প্রচুর পরিমাণে মাইর দিব গাইজ। তো গাইজ বেশি দেরি না করে চলুন গাইজ আমাদের সামনের দিকে যেতে থাকি। এখানে গাইজ মেডি ব্যাগের আছে, আমরা এখান থেকে মেডি ব্যাগের নিয়ে নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে সামনে একটা এনিমি দেখতে পাচ্ছি গাইজ, আমরা এনিমিটাকে মারবো নাকি আগে আমরা লুট করবো গাইজ। এনিমিটাকে একটু দূরে চলে গেছে গাইজ, এনিমিটা শিট রেঞ্জের বাইরে চলে গেছে গাইজ। সে যদি আসে গাইজ তাকে আমরা আবার মেরে দিব। ও গাইজ পেয়ে গেছি। এখন কিন্তু গাইজ ও গাইজ হেডশটের মাধ্যমে আমরা কিন্তু কিলটা কনফার্ম করে নিলাম। এখানে আমরা এখন আর কি আরো এনিমি খুঁজতে থাকবো এখান সামনে থেকে। তো গাইজ আমরা এখান থেকে কিন্তু আর কি ভালো মানুষের মতো যাচ্ছিলাম সামনের দিকে। এখন আমাদের সামনে একটা এনিমি, এনিমিটাকে গাইজ আমরা ক্লিয়ার করে নিলাম। আমরা আবার গাড়ি নিয়ে একদম মানে আর কি যেখানে জোনটা পড়ছে আমরা সেখানে চলে যাব। তো গাইজ এখানে আসার পরে আমাদের সামনে একটা এনিমি থাকে, এই এনিমিটাকে গাইজ আমরা বরাবরের মতো মেরে দিই। আর মেরে দেওয়ার পরে গাইজ এনিমিটাকে এখন আমরা আর কি আর ভাই সামনে পিছনে ডাইনে বামে সব জায়গায় এনিমি। আর সামনের এনিমিগুলোকে আগে গাইজ ক্লিয়ার করি, দিমিত্রিটা ছেড়ে দিলাম। সামনের এনিমিগুলোকে আমরা ক্লিয়ার করে নিই ফটাফট। সামনে একটা এনিমি ক্লিয়ার। আর ভাই এই নিচে পলাইতেছে ভাই, তাড়াতাড়ি রাশ দাও তাকে, নিচে পলাইতেছে। আমাদের কিল গাইজ 5টা হয়ে গেছে। আর এখান থেকে এই এনিমিটাকে আগে ক্লিয়ার করে দিই, তারপরে গাইজ আমরা সামনের এনিমিটাকে ক্লিয়ার করে দিব। গাইজ মেশিন গান এক্স হলে একটু বেশি ভালো হইতো, তাছাড়া গাইজ মজা পাইতেছি না আমি। এখান থেকে গাইজ আমাদের 8টা কিল কনফার্ম হয়ে গেছে। তো গাইজ সামনে কিন্তু দুইটা এনিমি, একটা এনিমিকে গাইজ আমরা এখান থেকে কিন্তু মেরে দিই। মেরে দেওয়ার পরে গাইজ ওই যে গুলাল আছে, গুলালের পিছনে গাইজ একটা এনিমি আছে। আর এনিমিটা গাইজ প্রচুর পরিমাণে এনিমিটাকে ড্যামেজ দিয়ে দিই আমরা এখান থেকে। সে আর কি আরও কিছু বাগেরা বাগেরা গুলাল টুলাল মেরে নেয় এখানে। আর গাইজ সে স্যান্তিনো ক্যারেক্টারও স্যার গাইজ দেখতে পাচ্ছেন, স্যান্তিনো আসছে আর কি এই পারে। স্যার গাইজ বুদ্ধি আছে বলা চলে। আর সে মেবি ক্যারেক্টার স্কিলটা অন করে দিয়েছে, সামনের দিকে আছে গাইজ। এখন চলেন গাইজ দেখা যাক আমরা তাকে মারতে পারি কিনা। তো আমরা কিন্তু গাইজ একটা এনিমির পিছনে আর কি অনেক দৌড়াদৌড়ি করে ফেলি, এনিমিটাকে আর কি মারাই যাচ্ছিল না। পরে এনিমিটা ওই যে পিছনে একটা ঘর আছে, ওই ঘরটার ভিতরে আর কি লুকিয়েছিল। এখানে আমরা চাচ্ছিলাম যে গিয়ে যে গাইজ এখানে এনিমিটা আসুক, কিন্তু গাইজ সে এমন বড় ক্যাম্পার ঘরের ভিতরে গাইজ বাইরে হইতেছে না। পরে আমরা এখান থেকে গাইজ আমরা আর কি যেই আর কি করোনাটা আছে, করোনাটা এখানে মেরে দিই। সে গাইজ এখানে 82-র মতো ড্যামেজ খায়, আরও কিছু বাগেরা বাগেরা ড্যামেজ খায়। আর এখান থেকে গাইজ সে আর কি উকিও মারতেছে না, কিন্তু আমাদেরকে গাইজ ফায়ার দিতেছে, এরকম একটা প্লেয়ার সে। আর সে এখান থেকে গাইজ তার যে স্যান্তিনোটা আছে সেটাও ইউজ করে দেয় এখানে আসার জন্য গাইজ চলে আসছে এখানে। এখন যদি গাইজ আমরা একে মেরে দিই তাহলে গাইজ লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে গাইজ সাবস্ক্রাইবটা করে দিও। তো গাইজ দেখা যাক আমরা তাকে মারতে পারি কিনা।
Só minha ponto treta, tu nunca prestou atenção. Olha o bico do fuzil, vai tomar só rajadão. Vai, toma, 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 vai, toma, rajadão.
Olha o bico do fuzil, tu nunca prestou atenção.
Vai, toma.
তো গাইজ এখন আমাদের আর কি সুবর্ণ সুযোগ যে এই এনিমিটাকে মারার। তো গাইজ আমরা কিন্তু এখন এনিমিটাকে মেরে দিব, সে আর কি জোনের ভিতরে আছে যেহেতু। এই যে গাইজ অল রাইট গাইজ আমরা কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি চান্দু। তো গাইজ এই ছিল আমাদের অনলি মেশিন গান চ্যালেঞ্জ। তো আজকের মতো এই পর্যন্তই, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম। প্রিয় ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।